আছো ওদের 250 গ্রাম নমস্কার, আর তার পিছনে যারা আছো ওদের 750 নমস্কার। আমার বাবার নাম চাকা, আমার নাম বাঁকা, আর আমার দিদিমা যেন বাংলাদেশের ঢাকা। আমার দিদিমা আজকের 5 বছর ম্যাডামের বাড়ি পড়ে আছে। ম্যাডাম কি খাবে না খাবে সব সময় তার কথা ভাবছে, আমার কথা মোটে ভাবে না। দেশ থেকে ভালো ভালো মেয়ে উঠে যাচ্ছে, তা আমি কার বে করবো রে? দাদা তোমরা ভাবছো আমি বোতল বেঁধে কেন ঘুরছি? পাড়ায় থেকে যখন যাই বলে ওই দা চোরার মহিষ যাচ্ছে, সাঁতার জানে না, সেই জন্য বোতল বেঁধে ঘুরতেছি সাঁতার শিখবো বলে। সেদিন একটা দাদু আমার ডেকে নিয়ে গেল, বলে তো সাঁতার শেখাবো বলে ডেকে নিয়ে গিয়ে রে 1 ঘন্টা জলে চুবিয়ে ধরে আছে, তারপরে ফুস করে ঠেলে উঠিয়েছে। আমি দিদিমা এলে বলবো হয় আমার বিয়ে দিতে হবে আর নয় আমার সাঁতার শেখাতে হবে। আজকে দিদিমা আসুক, একটা হেস্ত নস্ত করবো, তবে আমি ছাড়বো রে।
আমার ফাটা মনে আঠা কাটে স্বপ্ন দেখি ভাঙা খাটে, ফাটা মনে আঠা কাটে স্বপ্ন দেখি ভাঙা খাটে, আর বালিশ জড়িয়ে শুয়ে থাকি, আর বালিশ জড়িয়ে শুয়ে থাকি ম্যাও ডাকে পাশেতে। আমার যৌবন কি খুলে খাবে কাগে, ও দিদি গো যৌবন কি খুলে খাবে কাগে, আমার যৌবন কি খুলে খাবে কাগে, ও দিদি গো যৌবন কি খুলে খাবে কাগে। আমার ফাটা মনে আঠা কাটে স্বপ্ন দেখি ভাঙা খাটে, ফাটা মনে আঠা কাটে স্বপ্ন দেখি ভাঙা খাটে, আর বালিশ জড়িয়ে শুয়ে থাকি, আর বালিশ জড়িয়ে শুয়ে থাকি ম্যাও ডাকে পাশেতে। আমার যৌবন কি খুলে খাবে কাগে, ও দিদি গো যৌবন কি খুলে খাবে কাগে, আমার যৌবন কি খুলে খাবে কাগে, ও দাদা গো যৌবন কি ছিঁড়ে খাবে কাগে। দিদি গো শুধু জ্বালায় জ্বলতেছি। সে আমাদের বুড়োটা তিন সকালবেলা সঙ্গে বাতি দিয়েছে, আর তার একটা জেরক্স কপি আমার জন্য রেখে গেছে। সারা দিন ভোর বাড়ি থাকে না, শুধু টো টো করে ঘুরছে। ওর আজকের ব্যবস্থা করে দিতে থাকবো, বাড়ি আজকে আসি। বাঁকা এই বাঁকা, হত ছাড়ার ভাব দেখো, হ্যাঁ যেন কার মনের ঘরে হচ্ছে আটল পেতে আর মনে বসে আছে। তোর আজকের আমি ব্যবস্থা করে দে তবে ছাড়বো।
এই দিদিমা, আমি কবে থেকে তোর কাছে কাউ কাউ করতেছি, বলি হয় আমার বিয়ে দে, নয় আমার সাঁতার শেখা।
এই সরে যা, ওদিকে সরে যা। এত বড় ছেলের আবার সাঁতার শেখাতে হবে। এই তুই এতক্ষণ কোথায় ছিলি?
হ্যাঁ, তুই আমার খুঁজতেছি আর আমি তো তোর খুঁজ দেবো।
ও আমার খুঁজতেছে। কি হয়েছে কি বল?
হ্যাঁ কি হয়েছে? বলি আমার বিয়ে দে তো।
তোর বিয়ে দেবো?
হ্যাঁ, দেশ থেকে ভালো ভালো মেয়ে উঠে যাচ্ছে, তা আমি কার বিয়ে করবো রে?
ওখানে সর সর সর। আগে তুই ইনকাম করে আমার হাতে টাকা দিবি, তারপর আমি তোর বিয়ে দেবো।
এবার ইনকাম করবো, ইঞ্জিনিয়ার হবো, ইঞ্জিনিয়ার।
তুই কি হবি?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হবি?
হ্যাঁ,
তা কিসের ইঞ্জিনিয়ারটা হবি?
এবার হারকিন সারাবো।
ও নাকি হারকিন সারাবে। এই তুই হারকিন সারা, কিন্তু ইনকাম করে আমার হাতে টাকা দিবি, মেয়ে কোথায় আছে আমি ঠিক খুঁজে খুঁজে নিয়ে আসবো।
কি? হ্যাঁ হ্যাঁ। এই তো দিদিমা, এই তো তুই চুল করছিস কেন? কি হয়েছে কি? আরে বলবি তো কি হয়েছে কি?
বাবা গো, এক মাস ভোর গোটা শরীর চুলকানি আর চুলকানি, চুলকে চুলকে আর পারিনি, গোটা শরীর আমার ব্যথা।
মানে কি হয়েছে? ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বলনা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বলনা দিদিমা, মলম আমি লাগিয়ে দেবো, মলম আমি লাগিয়ে দেবো, সহ্য করতে পারবি না বলনা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বলনা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বলনা।
এতদিন পর হতচ্ছাড়া আমার মলম লাগানোর কথা মনে পড়েছে, ইচ্ছা করছে ওকে গা কত
কি হয়েছে কি?
একেবারে একেবারে কট করে উঠেছে।
কি কট করে উঠেছে? কি হয়েছে কি?
ওই সেই ঘুমসিটা তো কেটে গেছে।
ঘুমসি কেটে গেছে, এটা বড় টেনশনে পড়েছিস তো।
এই ঘুমসি আমি আবার কিনে নিতে পারবো, তবে আমি তো খুব টেনশনের মধ্যে আছি।
কি? হ্যাঁ এ দিদিমা, টেনশনটা কি রে?
আরে বাবা, আমার আজকে শরীর খুব খারাপ, আর ম্যাডামের বাড়ি আমি যদি না কাজে যেতে পারি, ম্যাডাম চিন্তায় চিন্তায় তো কাঠ হয়ে যাবে।
হ্যাঁ, ওরে তোর থেকে তো আমি তো আরো টেনশনে পড়েছি। এ দিদিমা, কানে কানে একটা যুক্তি করি, হয় ওরে এইবার আমি কাজে যাবো। কিড়িমিড়ি কিড়িমিড়ি টো টো।
তা তোর কিরমি হয়েছে, নিম পাতা খাসনি কেন?
ওরে যুক্তিটা ভালো করে শোন, কি বলছিস কি? ওরে কিড়িমিড়ি কিড়িমিড়ি টো টো।
বল, তুই পারবি?
হ্যাঁ আমি যাব। কি?
শোন, খুব রিক্সে যাবি কিন্তু।
হ্যাঁ রিক্সটা কি রে, কি হয়েছে কি বল?
এই শোন, আমাদের ম্যাডাম কিন্তু খুব কড়া, যদি একবার বুঝতে পারে যে তোকে কিন্তু তুলোধনা করে তবে ছাড়বে।
কি কোড়া মানে? মানে কি হয়েছে?
মানে হচ্ছে আমাদের ম্যাডাম খুব রাগী, আর কোনোদিন পুরুষের মুখ দেখে না।
হ্যাঁ, ওই সে কত বড় মেয়ে রে, এ পুরুষের মুখ দেখে না। বেশ, আমি পুরুষের মুখ দেখাবো আর শিক্ষা দিয়ে তবে বাড়ি আসবো রে। ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে।
ও আ লা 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 লা।
আয় বেরিয়ে আয়।
तेरे प्यार में डूब गई है, हम तुझको ही भूल गई है, ओ मेरे दिलदार और चुनरिया तूने मेरी नाम की, और चुनरिया तूने मेरी नाम की। चाहे दुनिया जो भी सोचे हमको करना क्या, प्यार किया तो करना क्या, जब प्यार किया तो करना क्या। और चुनरिया तूने मेरी नाम की, और चुनरिया तूने मेरी नाम की।
Hello everyone, my name is Dona. আরে সকাল 10টা বেজে গেছে, এখনো কেন আমার মাসিমা কাজে আসছে না? আমি তো বুঝতেই পারছি না।
না না দিদিমা আমার ফোন নাম্বার দিয়েছে, বলে ফোন নাম্বার ধরে আর ম্যাডামের বাড়ি তুই কাজে যা। দেখি ফোন নাম্বারটা কত, থাপগো থাপগো 3টে গোল আর 99 জঙ্গল। হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গায় এসেছি এটা। হ্যাঁ এই তো ম্যাডামের বাড়ি, ওই তো ফোন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাডাম।
আরে মাসিমা, তোমার আজকে আসতে এত লেট হলো কেন?
আর বলো না, শরীরটা খুব খারাপ লাগছিল, সেই জন্য দেরি হয়ে গেছে ম্যাডাম।
আচ্ছা মাসিমা, তুমি তো ভালো মতো করেই জানো যে তোমার মুখটা না দেখলে আমার সারাদিনটা ভালোই যায় না, কিন্তু তোমার মাথায় আজকের এত বড় ঘুমটা কেন?
হ্যাঁ, চোখে আমার জয় বাংলা হয়েছে।
আচ্ছা মাসিমা শোনো না, আজ না আমার মনটা ভীষণ খারাপ, তাই তুমি আমাকে একটা রাগ শুনিয়ে দাও।
হ্যাঁ দাদা, এই মেয়ে নাকি পুরুষের মুখ দেখে না, এবার রাগ শুনবে। ঠিক আছে আমি রাগ ধরছি, আপনি ঠিক থাকবেন তো?
আরে আমি তো পুরো রেডি।
হ্যাঁ আমি রাগ ধরছি। কি গান শোনাবো বলো ও সুচরিতা, কি গান শোনাবো বলো ওগো দিদিমণি, এই গান শুনলে তোমার উঠিবে খিচুনি।
ঠিক আছে।
সারে গামা রে গামা পা গামা পা মা মা পা দা, পাদা নি সা সা নি দা পা নি দা পা মা গা রে সা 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 সারে গা মা পা গারু রে পা গারু রে পা গারু রে।
আরে মাসিমা, তুমি গায়ের উপর এরকম ভাবে হেলে পড়ছো কেন?
স্বরলিপি ভাঙতেছি।
আচ্ছা মাসিমা, তোমার রাগ আমার ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা এবারে তুমি আমাকে একটা নৃত্য করে দেখাও।
নৃত্য?
হ্যাঁ।
হ্যাঁ, ওই ফিঙ্গারিং নৃত্য না কচ্ছপ নৃত্য?
ও গড! আরে মাসিমা, ওটা কচ্ছপ নৃত্য না, ওটা হবে কত্থক নৃত্য।
ঠিক আছে, ওই ওই তাহলে আমি নৃত্য করছি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আরে মাসিমা, তুমি বারবার এরকম গায়ের উপরে কেন হেলে পড়ছো?
নৃত্য করে কষ্ট হতে 4-5 দিন শুয়ে থাকবো, উঠবুনি।
মাসিমা, তোমার নৃত্য আমার খুবই পছন্দ হয়েছে। শোনো না, আজ না আমি ভীষণ টায়ার্ড, তাই তুমি আমাকে একটু বডি ম্যাসাজ করে দাও না।
হ্যাঁ দাদা, এই মেয়ে নাকি পুরুষের মুখ দেখে না, এবার বডি মেসেজ করে দিই। ঠিক আছে, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ কাজে লেগে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা, পা না তালের খেরো রে, এত শক্ত কেন মেয়ে ছেলের পা? ভালো লাগছে তো?
আচ্ছা মাসিমা, তোমার হাত থেকে তো আমি প্রতিনিয়ত ম্যাসাজ নিই, কিন্তু আমার অত ভালো লাগে না।
হ্যাঁ
আজকে তোমার হাত থেকে ম্যাসাজ নিয়ে আমার এত কেন ভালো লাগছে?
ভালো লাগবে তো, হাতে পাউডার মেরে এসেছি।
হোয়াট?
দিদিমণি, একটু পিঠের চাল ঘুরুন, গোটা দুই ঘামাচি মেরে আর চলে যাবো।
হ্যাঁ মাসিমা।
ও সর্বনাশ, এক একটা ঘামাচি তো 1.5-2 কিলো করে ওজন রে। হ্যাঁ ভালো লাগছে তো? হ্যাঁ হ্যাঁ ঘুরুন ঘুরুন, ভালোভাবে একটু ঘুরুন দেখি।
ইডিয়েট রাস্কেলস, তুই ভালো মতো করেই জানিস আমি কোনোদিনও পুরুষের মুখ দেখি না।
এ বাবা,
আজকে তোর জন্য আমাকে পুরুষের মুখ দেখতে হলো। আজকে তোকে আমি ব্যবস্থা করে দিয়েই ছাড়বো।
ম্যাডাম পালাবো,
ইডিয়েট রাস্কেল, ব্যবহার বিয়াক্কেল, কেন দিলি গায়ে হাত?
নিয়ে যাব সঙ্গে লাশ কাটা মরে করে দেবো কুমোকা। নিয়ে যাব সঙ্গে লাশ কাটা মরে করে দেবো কুমোকা।
ইডিয়েট রাস্কেল, ব্যবহার বিয়াক্কেল, ইডিয়েট রাস্কেল, ব্যবহার বিয়াক্কেল, কেন দিলি গায়ে হাত?
নিয়ে যাব সঙ্গে লাশ কাটা মরে করে দেবো কুমোকা। নিয়ে যাব সঙ্গে লাশ কাটা মরে করে দেবো কুমোকা। এই দিদিমা ছুটে আয় রে।
ঈশ্বর, আমি ভালো মতো করে বুঝতে পেরেছি, তোদের মতন ছেলেরা না আমাদের মতন মেয়ে দেখলে গাল থেকে লালা ঝরে। তাই তোকে আমি বুঝিয়ে দেবো আমি কি জিনিস। আজকে তোকে আমি ব্যবস্থা করে দিয়েই ছাড়বো।
এ দিদিমা,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
দিদি গো, শুধু টেনশন আর টেনশন। হ্যাঁ, যে ছেলে বাড়িতে একটুও কাজ করে না, তার আমি ভরসা করে ম্যাডামের বাড়ি কাজে পাইতেছি, সেইখানে গিয়ে কি করতে হতে চান আমি কিচ্ছু বুঝতে পারছি না, সেই জন্য দৌড়ে চলে এসেছি। ও ম্যাডাম, ওভাবে আমার বাঁকা সোজা করা যাবে না ম্যাডাম, ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন। এ দিল করে চু চা চু চা চা, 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 এ দিল করে।
হ্যাঁ দেয় দেয় দেয়, ভূমিকম্প।
এই তা আমি কি করব, তাল সামলাতে পারিনি তো। তা ও ম্যাডাম, আমার বাঁকা কি করেছে?
মাসিমা,
ওইটুকু বাচ্চা ধরে ধরে আর মারছো?
তোমার বাঁকা কি করেছে? তুমি তোমার বাঁকাকেই জিজ্ঞাসা করে নাও।
বাচ্চাই আমার আচ্ছা করে খেলো রে ধোলাই,
আর যেমন নাতি কোয়ালিটি দেব না রে হাই।
কি আমার কোয়ালিটি খারাপ? আমার বিচ্ছিরি দেখতে, কি সুন্দর আমার জমদূতের মতো দেখতে।
মাসিমা, যেমন তুমি তা তেমন তোমার নাতি।
বাচ্চাই আমার আচ্ছা করে খেলো রে ধোলাই।
আরে যেমন নাতি কোয়ালিটি দেব না রে হাই।
আয়না কাছে সরে কন্ট্রোল করবো কি করে, আয়না কাছে সরে কন্ট্রোল করবো কি করে।
Idiot rascal. ও মাই গড, আরে অটোমেটিক হয়ে গেছে তো।
হ্যাঁ
আমি তাল ঠেকাতে পারি না। তাই এই তোর আমি কতবার করে বলেছি একটু নেকা পড়া শেখ, একটু নেকা পড়া শেখ, তাহলে তো এইভাবে আর মার খেতে হয় না।
কি? হ্যাঁ, আমি স্কুলে যাই না।
তুই স্কুলে যাস?
হ্যাঁ, আমি আমি হচ্ছে সোমবারের আগের দিন করে স্কুলে যাই।
কবে করে যাস? সোমবারের আগে। ও তার মানে রবিবার করে।
হ্যাঁ, এই আমি শিক্ষিত কি ম্যাডাম প্রমাণ নেবে তো?
হ্যাঁ দেবে, আমাদের ম্যাডাম হচ্ছে বিরাট শিক্ষিত।
আচ্ছা আমি প্রশ্ন করি, কই উত্তরটা দিক দিন।
হ্যাঁ তুই বল, প্রশ্ন কর।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, এই ভারতবর্ষের মধ্যে রোমান্টিক শ্রেষ্ঠ জুটি কি?
ও মা গো, এটা তো কমন ব্যাপার। ভারতবর্ষের সব থেকে রোমান্টিক জুটি হলো স্বামী স্ত্রী।
হয়নি হয়নি হয়নি।
মানে
কি করে হবে স্বামী স্ত্রী? হবে না। ভারতবর্ষের মধ্যে রোমান্টিক জুটি হলো জুতো।
এই হত ছাড়া তো জুতো মুখ ছিঁড়ে দেবো একেবারে।
কি করে?
হ্যাঁ জুতো কি করে হয়?
কি করে হবে না? আজকে স্বামী আছে, কালকে তার স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যাচ্ছে। আর কেউ একটা জুতো পরে কেউ আত্মীয়র বাড়ি যেতে পারে? জুতো কোনোদিন ছাড় হয় না।
ও ও ও ম্যাডাম, আমার বাঁকা তো ঠিক বলেছে তো।
মাসিমা। আচ্ছা বাঁকা, তুই তো আমাকে প্রশ্ন করলি, এবার আমি তোকে একটা প্রশ্ন করছি, তুই সেই প্রশ্নের উত্তরটা দে তো।
হ্যাঁ বলুন।
আচ্ছা বলতো, এই সারা পশ্চিমবঙ্গের মধ্যে ছেলেরা ভালো দেখতে নাকি মেয়েরা ভালো দেখতে?
এ সামান্য ব্যাপার, ছেলেদের ভালো দেখতে।
বল। কি করে?
হ্যাঁ কি করে হয় না, মেয়েরা আজকে সকালে এ ক্রিম মাখতেছে, ও ক্রিম মাখতেছে, সে ক্রিম মাখতেছে, আর দেখো মুখটা হনুমানের মতো লাল হয়ে যাচ্ছে। আর ছেলেদের কিচ্ছু মাখতে হয় না, কত সুন্দর দেখো।
ও ম্যাডাম, আমার বাঁকা তো আবার ঠিক বলেছে।
মাসিমা। শোনো মাসিমা, শুধু ঠিক বললে হবে না, সময় মতো একটু হলেও স্কুলে যাওয়া উচিত।
শিক্ষা সবার নিতে হবে, রাখবো শিক্ষার মান।
বিদ্যে থেকে বুদ্ধি বড় আছে গো প্রমাণ।
এই বাঁকা, আমাদের ম্যাডাম পাগলি হয়ে গেছে।
কি? কেন?
মানে?
হ্যাঁ, বিদ্যা থেকে বুদ্ধি কি করে পারো?
শোনো মাসিমা, আমি হলাম শিক্ষিত, কিন্তু আমার মাথায় বুদ্ধি কম। তোমার নাতি মূর্খ হলে কি হবে, তোমার নাতির মাথায় বুদ্ধি আছে।
শিক্ষা সবার নিতে হবে, রাখবো শিক্ষার মান।
আরে বিদ্যে থেকে বুদ্ধি বড় আছে গো প্রমাণ।
স্বপন গানের ভাষায় বলে থাকবো না আর ভুলে, স্বপন গানের ভাষায় বলে থাকবো না আর ভুলে। হাই দাই দাই দাই,
ও মাই গড।
এই দিদিমা কেন চুম খাচ্ছিস কেন, কি হয়েছে রে?
এই শুধু তোর জন্যে, শুধু তোর জন্যে আমি আজকের গর্ভবতী।
কি? হ্যাঁ
আরে মাসিমা, ওটা গর্ভবতী নয়, ওটা হবে গর্বিত।
ও ম্যাডাম, গরিব মানুষ যেরকম পেরেছি সেরকম বলেছি।
আরে মাসিমা, উচ্চারণটা তো ঠিকভাবে করবে।
বলি এই, তুই ম্যাডামের কাছ থেকে আগে ক্ষমা চেয়ে আর বাড়ি চলে আসবি।
কি?
হ্যাঁ, তোর কি বলেছি আর তুই কি করেছিস, আগে ক্ষমা চাইবি বাড়ি আসবি।
হ্যাঁ হবে, হ্যাঁ
আমি এই চললাম।
হ্যাঁ ভুলটা তো আমি করেছি ম্যাডাম, যে পুরুষের মুখ দেখেছি সেই সব মানুষ। এই দিদিমা কোথায় গেল? আমিও চলে যাব। ম্যাডাম আপনার মনে এতই অহংকার, জানেন একটা পুরুষ নারী ছাড়া চলে না, একটা নারী পুরুষ ছাড়া চলে না, আর আপনার মনে এতই অহংকার।
না বাকা, আমার মধ্যে যে কোনো অহংকার নেই। কারণ কোন পুরুষকে যদি আমি ভালোবাসি না, তাকে আমি কোনোদিনও সুখ শান্তি কিছুই দিতে পারবো না।
কারণ
কারণ কেন জানো? কারণ আমার শরীরের মধ্যে বাসা বেঁধে আছে যে বড় একটা থ্যালাসেমিয়া রোগ।
ম্যাডাম ওই রোগের কথা শুনলে না আমার তো ভীষণ ভয় করে।
বাঁকা,
আপনার মতো না আমারও একটা বোন ছিল, সেই বোনটি ওই থ্যালাসেমিয়া রোগে মারা যায়। আর সেদিন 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 আমি প্রতিজ্ঞা করেছিলাম থ্যালাসেমিয়া রোগী দেখতে পেলে আমি তার পাশে দাঁড়াবো, আমার শরীরে যত রক্ত আছে আমি তাকে দান করব। ম্যাডাম আমি যে তোমাকে ভালোবাসি।
সত্যি বাঁকা, তোমার এই কথাগুলো শুনে না, তোমার এই মহৎ কাজ দেখে আজ আমি ভীষণ হ্যাপি। তাই আমিও যে মনে মনে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি দাদা।
ভালো করে যখন সে কথা শেখেনি তখন থেকে সে গিয়ে যেত গাড়ি, বাজনার হাত ছিল ভালোই আমার, খুশিতে বাজাতাম দিয়ে মন প্রাণ, রাস্তার ধার শুনতো সবাই।